দিয়ে দিয়ে দেন, আমি সবাইকে দেখাই। ধন্যবাদ, আমার কাছে IMO alpha চলে এসেছে, যেটা ওই যে ওরকম না, ঠিক আছে। যারা অনেকে বলে আলফা সাদা হয়ে থাকে, বোর্ডে যেতে পারে না, এই যে দেখেন, ঠিক আছে, এভরিথিং একবারে জাস্ট ওকে অরিজিনাল পার্টটা। এই যে আমরা ডিবাক্স টলে যদি ঢুকি, এই যে ডিবাক্স টলে সবার মাঝে যাবেন, সেটিং আমি এটা IMO alpha setting দেখেন আপনারা সবাই ভাই, ঠিক আছে, সবাই ভালো করে দেখবেন, ঠিক আছে। এই যে নিচেরটাই আমি সবার প্রথমে এখানে যাই, কি বসাবো, আমাদের ইউআইডি কোডটা বসাই দেবো, ইউআইডি কোডটা কপি ইউআইডি কোডটা বসাই দেবো, তারপর অপশনগুলো অন করে দেবো, সব অপশন অন করে দেওয়ার পর এইটাতেই আমি এভরিথিং আপনাদেরকে সেটিং দেখাবো, ঠিক আছে। সবাই দেখবেন IMO alpha যেটা নিউ আপডেট আসছে ইউকে মিউকে, সবার সেটিং একটাই, এই সেটিংটা অরিজিনাল সেটিং, ঠিক আছে, সবাই দেখেন, ঠিক আছে, IMO alpha, ঠিক আছে ভাই। আমি সেটিং করতেছি আপনাদের সামনে সবাইকে সেটিং দেওয়ার জন্য, ঠিক আছে। দেখেন এখানে কাজ কমপ্লিট। তারপর আমরা যাব কোথায়, এই যে এই জায়গায় যাইতে পারি, এই যে এটি পরে আগে এটাতে ঢুকলাম, ঢোকার পর অন অন করে দিয়ে ইউআইডিটা বসাবো, ইউআইডিটা বসাবো। এই জায়গায় যাওয়ার পর জয়েন বলে অপশান পাবেন, এই জয়েন্টে একটা ইউআইডি কোড পেস্ট করে দেবেন। দেওয়ার পর এটি পরে আগে এটাতে একটা ইউআইডি কোড পেস্ট করে দেবো, এই দুটাতে আমরা ইউআইডি কোডটা কি বসাবো, কমপ্লিট এখানকার কাজও। তারপর আমরা এখানে যাই এই দুটো অন করে দিব, দেওয়ার পর এই দুটাতে আমরা ইউআইডি কোডটা পেস্ট করবো। ভালো করে দেখবেন সবাই, ঠিক আছে, স্কিপ করে দেখলে কোনো কিছু বুঝবেন না, ঠিক আছে। যাদের যাদের আলফা লাগবে অবশ্যই আমাদের সাথে সবাই যোগাযোগ করবেন, আমরা আলফা দিয়ে দেবো। এটাতে বসিয়ে দিলাম, দিয়ে দিয়েছিলাম, ইউটিউবে এটা অন করে দেবো, ঠিক আছে। তারপর হলো আমাদেরকে বলা হয়েছে এইখানে সুইচ বলে অপশনটা আছে, এখানে যাব, এদিকে কোনো কাজ নাই, এই জায়গায় ইউআইডি কোড দেওয়া লাগবে না, এটাতে জাস্ট অন করে দেবেন, জাস্ট এটি যেমনি আছে এমনি থাকবো, ঠিক আছে। এই যে তিনটা ডট পাবেন, এইখানে আপনি ইউআইডি কোডটা পেস্ট করে দেবেন, এই যে এই জায়গায় আপনার ইউআইডি কোডটা পেস্ট করে দেবেন, এটা বাদেই সবগুলো অন থাকবে। এখান থেকে ব্যাকে যাবেন, কলমটা যেমনি ইউআইডিতে যাবেন, যাওয়ার পর এই জায়গায় যাবেন, যাওয়ার পর এই যে এটা আমি এভরিথিং ভিডিওটা আপনাদেরকে দেখাই, ঠিক আছে। ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন, তারপর আবার আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কোন জায়গায় কি কি করা লাগবে। কলম, ঠিক আছে, কলমেরটা যেমনি আছে অমনি থাকবে, সমস্যা নাই, কলমে কোনো প্যারা নাই। তারপর হলো আমাদেরকে আরেকটা কাজ আছে, এখানে ভয়েস ক্লাবে সেটিং হয়েছে, ইউটিউবে সেটিং হয়েছে, ডিসক্রিপশনে সেটিং আমাদের কমপ্লিট। তারপর হলো আমাদের একটা এটাতে কি, এটাতে এইটাতে কোনো সেটিংয়ে নেই, এটাতে কোনো না পারা, এটা হান্ড্রেড পার্সেন্ট দেখবো, ঠিক আছে, গ্যারান্টি সহকারে। যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশানে, আপনারা ডিসক্রিপশান থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। আশা করি বুঝতে পারছেন। এই যে আমরা এখানে সবার উপরেরটা বসাবো একবার, বসানোর পর এই যে নিচেরটায় দুইবার আমরা বসাবো। এই যে কপিটা একবার বসালাম, আবার এখানে কপিটা, আবার এই কপিটা আমরা বসালাম। বসানোর পর এটি অন করে দেবো, দিয়ে এখান থেকে আমরা ব্যাগে চলে যাব। এখানে কোনো সেট আপ নাই, ঠিক আছে। এই যে এইটাতেই দুইটা সবগুলা বাড়ায় বাড়ায় দেবেন আর টুনগুলাকে ফস করবেন, ঠিক আছে। আবারও বলতেছি, এইভাবে সবগুলাকে ধীরে ধীরে ঠান্ডা মাথায়, ঠিক আছে, বাড়াতে হবে। টু যেগুলো থাকবে এগুলোকে ফস করে দিতে হবে, টুগুলো টুনগুলোকে ফস করতে হবে, আর যেগুলো আছে এগুলোকে বাড়ায় বাড়ায় দিতে হবে। আলফাটা আমরা আপনাদেরকে এক্সচেঞ্জ দেখাইতেছি, ঠিক আছে। আমি চালু চালু করতেছি ভাই, ঠিক আছে। এরপর আপনাদেরকে আমি ধীরে সুস্থে সব দেখাবো, যেটি যেমনি আছে অমনি থাকবো, খালি এইসব বাড়ার টুনগুলোকে ফস করে দেবেন। সেটিং ইমো আলফা ইউকেনের ইমো alpha setting, ঠিক আছে। যাদের যাদের সেটিং আমাদের ইউটিউব চ্যানেল থেকে সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখানে যাবেন, অন আইডির সাথে যোগাযোগ করবেন। আইডি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাই বোর্ডে উঠায় আমি দেখাবো সেটিং করায়। অনেক ভাইয়া বলে আমার টেলিগ্রামে ভয়েস দিছে ভাই আইডি বোর্ড ডিভাইস বোর্ডে উঠে না, কিন্তু ভাই আমি আপনাদেরকে বোর্ডে উঠায় দেখাবো, ঠিক আছে। ওটা ইমো আলফা ইউকে কইতে পারে না ভাই, এটা ইমো আলফা, ঠিক আছে, ইউকে না, ঠিক আছে, এটা ইমো আলফা, ঠিক আছে। সবাই দেখবেন জনসংখ্যা, এ ঠিক আছে ভাই, সবাই ভালো করে দেখবেন, ঠিক আছে। লাইক প্রুফ দেখবেন, ভিডিওটা দেখে তারপর আমাদেরকে কমেন্ট করবেন, ঠিক আছে। যদি আইডিটিকে তারপর কমেন্ট করবেন ভাই, হুদাহুদি কেউ ভাই আজ বাজে কমেন্ট করবেন না। যাক, আমাদের চ্যানেল বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে। তাহলে আরও নতুন নতুন ভিডিও ইমো নিয়ে আপনাদেরকে আমি দিতে পারবো। আশা করি বুঝতে পারছেন। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের নতুন আরও আপডেট ভিডিও পাওয়ার জন্য। দেখেন টুনগুলোকে আমি কী করতেছি, ফস করে দিতেছি, সবাই ভালো করে দেখবেন, ঠিক আছে। জন্য ভাই ভাই আবার বলতেছি সবাই একটু ভালো করে দেখবেন, দেখলেই বুঝবেন। স্কিপ করে দেখলে আলফার সেটিং কোনো কিছু বুঝবেন না, পরে আমার এক ভাই বলবেন না যে ভাই আইডি টেকলো না সেটিং করছি, ঠিক আছে ভাই, এরকম কোনো কিছু হবে না, ঠিক আছে। আমি আপনাদেরকে এভরিথিং দেখাই, এখানে কোনো কি সমস্যা হবে না। হান্ড্রেড পার্সেন্ট সেটিংটা আমি কমপ্লিট করে আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। সবাই সেটিংটা মনোযোগ দিয়ে দেখবেন। অনেক করে বলো কপি উডি করে এনে বসা লাগবে না, কোনো কিছুই নেই ভাই। আগে যে আলফাটা, আগে যে অরিজিনাল আলফা, এটা অরিজিনাল alpha set up, ঠিক আছে। এটা সেটিং অরিজিনাল আলফার, ঠিক আছে। আমি আলফার ভিডিওটা আমাদের টেলিগ্রাম গ্রুপে ঢুকবেন, আপনারা আলফা পাবেন, ঠিক আছে। যাদের যাদের আলফা লাগবে অবশ্যই আমাদের আমার পার্সোনাল ভয়েস দেবেন, আমি আলফাটা আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট মুরগি পেটাবেন, মুরগির মা বোনদের দর্শন করবেন, ঠিক আছে। এই যে এটি যেমনি আছে অমনি থাকবো, ঠিক আছে। এখানে আর কোনো কাজ নাই, ঠিক আছে। এখান থেকে আমরা কী করবো, সুন্দর মতো ব্যাগে যাবো। এখানে কাজ শেষ, এখানেও কাজ শেষ। এবার আমি এখন এখানে দেখি আমার কোনো অপশন বাকি আছে নাকি। সবগুলো কাজ শেষ। এখন আমি আপনাদেরকে দেখাবো কোন কোন জায়গায় ঢুকে আপনারা সেট আপটা করবেন। আশা করি বুঝতে পারছেন। এইখানে, এইখানে এই যে তিন ডটে, ঠিক আছে, ইউটিউব ভয়েস, ঠিক আছে। আর কোনো জায়গায় এখানে নাই, আমি এবারে দেখাবো।
এই যে এই দুইটাতেই বসাতে হবে, এই দুটো ওয়ান থাকবে, এই দুটাতে আমরা ইউআইডি কোডটা দেবো, এই দুটাতে জাস্ট ইউআইডি কোড বসাই দেবো, ঠিক আছে। তারপর আমরা এখানে যাব, এই যে এইখানে ইউআইডি কোড, এখানে ইউআইডি কোড, এইখানে ইউআইডি কোড, এই তিনটাতে, ঠিক আছে। এই যে নিচে দেখেন আমরা আবার দেখাই, এই যে নিচে উপরেরটা মারবেন, মারার পর কপি ইউআইডি কোডটা এনে দুইবার বসাবেন, ঠিক আছে। এটা সবার শেষে সেটিং করবেন, আগে না, এটা সবার শেষে সেটিং করবেন। এই যে আমরা দেখেন, এই যে দূর ভাই কী এলো ওটা, দূর কলম আইছে কেন, এই যে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় এটি সব অন থাকবো, এই জায়গায়, এই জায়গায় সেট আপ হবে, ঠিক আছে। হওয়ার পরও এই জায়গায় আমাদের ইউআইডি কোড বসায় আছে, যাকে আমি আবারও দেখাই আপনাদেরকে। এটা ভাই গাড়িটা দেখালি ভাই, সবাই ভালো করে দেখবেন, ঠিক আছে ভাই। আমি বোর্ডে উঠতেছি, ঠিক আছে। এই যে ভাই দেখেন আমি কিন্তু বোর্ডে সুন্দর মতো ঢুকা গেছি। ঢুকা যাওয়ার পর কী করবো, আমরা এই জায়গায় এই যে টুতে আমি চাপ দিছি, ঠিক আছে। আমার আইডি কিন্তু উপরে এখনো শো করে নাই, ঠিক আছে, দেখাইতেছে ব্যান, ঠিক আছে। এই যে আমার আমার এই যে এই জায়গায় ঢুকলাম, ঠিক আছে। এই জায়গায় ঢোকার পর আমরা এই জায়গায় যাওয়ার পর কী করব, এইখান থেকে আমরা সোজা উঠবো। ভাই আপনারা দেখছেন, ঠিক আছে, আইডি কিন্তু উপরে দেখাইছে। এখন এখান থেকে আমরা ব্যাগে যাব, যাওয়ার পর আবার চাপ দেবো, আইডি কি ভাই উপরে, এখন আইডি নাই, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। আনলিমিটেড চব্বিশ ঘন্টা চোদার বাজারে বোদা গরম করতে পারবেন, মুরগির মা বোনরে ছুটতে পারবেন। যাদের যাদের অ্যাপ্লিকেশন লাগবে অবশ্যই ওনার আইডির সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ঠিক আছে।